পুরো চারদিকে কালবৈশাখীর মতো হাওয়া দিচ্ছে, আর চারদিকে মেঘ হয়ে রয়েছে, এদিকে কারেন্ট চলে গেছে চারদিকে। 24 হ্যাঁ 360 ডিগ্রি ঘুরিয়ে দেখাই, পুরো শুধু এই দিকের একটা দুটো রাস্তার লাইট রয়েছে, আর এইদিকে পুরো চলে গেছে, অন্ধকার পুরো। ফোনের চার্জও নেই আমার, মাত্র 7% 8% রয়েছে। ইন্টারনেট অফ করে দিয়েছি, দিয়ে একটা ভিডিও বানিয়ে নিচ্ছি। ফোকাস যে ফোকাস রয়েছে, আকাশে চারদিকে সাদা রঙের মেঘ উঠে রয়েছে। 4K 30-তে রেকর্ড করছি, সেই জন্য অল্প অল্প মেঘ দেখা যাচ্ছে, নয়তো সেরকম চাঁদের পূর্ণিমার আলোও নেই, রাস্তাতে স্ট্রিট লাইটও নেই, সেই জন্য ভালো করে মেঘ দেখা যাচ্ছে না। যদি রাস্তা স্ট্রিট লাইট থাকতো তাহলে অন্তত মেঘগুলো নিচে নিচে ঝুলে ঝুলে রয়েছে, সেগুলো ভালো করে দেখা যেত। কিন্তু এখন স্ট্রিট লাইটও নেই, আজকে পূর্ণিমা নেই, রাত্রিবেলা সকালের দিকে 4টের দিকে চাঁদ ওঠে, সেই জন্য চাঁদে কিছু মেঘটা কিছু দেখা যাচ্ছে না। তাও দেখা যায় ততটুকু দেখাচ্ছি। এইদিকে পাশের পাড়ায় একটু লাইট রয়েছে, এইদিকে কোথাও কারেন্ট নেই, কিচ্ছু নেই। আর এদিকে একটা পাশের পাড়ায় একটুখানি লাইট জ্বলছে, আর এইদিকে একটা টেলিফোন টাওয়ার রয়েছে, টাওয়ারটার একটুখানি সবুজ লাইট রয়েছে, এখানে দেখা যাবে না, এখান থেকে দেখা যায় সবুজ লাইট। আর এই যে চিকচিক করছে মাঝখানে সবুজ লাইট, এইদিকে এলে জোরে দেখা যায়। হ্যাঁ এই জায়গায় দেখা যাচ্ছে কি হাওয়া দিচ্ছে, অল্প দেখা যাচ্ছে। এই যে গাছটা পুরো দুলছে, এই যে এমনিতে গরম, দোতলায় একদম কিচ্ছু নেই, নিচের তলায় একটু তো মাটির তাও ঠান্ডা রয়েছে। আর ছাদে এসেছি, ছাদে ঠান্ডা, একদম পুরো ঠান্ডা হাওয়া দিচ্ছে, কিন্তু প্রচণ্ড প্রবলেম হচ্ছে যখন বন্ধ হয়ে যাচ্ছে হাওয়া তখন গরম, আর তারপরে মশার কামড় রয়েছে। গাড়িটা যাচ্ছে, অটোগুলো ফিরছে মেট্রো থেকে সব লোকজনকে নিয়ে, এই ফেরত চলে যাচ্ছে। ছাদে যদি কেউ শুয়ে যায় একদম ঠান্ডায় আরামে, এত ঠান্ডা লেগে যাবে সকালবেলা, চাদর চাপা দিয়ে শুতে হবে। এই যে প্রবলেমটা এটাই, মশা উঠিয়ে নিয়ে যাবে, প্লাস যা অবস্থা হয়ে রয়েছে ঠান্ডা লেগে যাবে, এত হাওয়া দিচ্ছে এখানে। এই পাশের পাড়ার ফেসটা রয়েছে, আমাদের ফেসটা নেই। এই যেখানে লাইটটা রয়েছে আমাদেরটা নেই, প্রবলেমটা এখানেই। খুব ঠান্ডা হাওয়া দিচ্ছে, মাইক্রোফোনে ফরফর ফরফর করে আওয়াজ শোনা যাবে না তো, বেশ ভালো হাওয়া। ছাদে যতক্ষণ আছে ততক্ষণ ভালো, ঠিক আছে। যে গরম পড়েছে ব্যাস শুরু হয়ে গেল কারেন্ট যাওয়া। 3 দিন গরম পড়তে পারেনি, লোকে এত এসি চালিয়েছে, শুরু মানুষ মরার উপক্রম করবে এবারে, এরা যা অবস্থা শুরু করেছে। গাড়ি চলে যাচ্ছে, ঠিক আছে, এখানে ভিডিও শেষ করে দিলাম। গরমে তো সবাই আছে, গরমে সবাই বুঝছে কীরকম অবস্থা। এখানে আবার ঝোড়ো হাওয়া দিতে শুরু করেছে গাছপালাগুলো, ঠিক আছে। যারা কলকাতায় আছে তারা বুঝছে, কিছু জায়গাতে প্রত্যেকদিন কারেন্ট যাচ্ছে শুরু করে, 3 দিন গরম পড়েছে, তার মধ্যেই শুরু হয়ে গেছে কারেন্ট যাওয়া, সবাই এসি চালাতে শুরু করেছে। কিন্তু এর একটা মনে হলো একটা মেজর ফল্ট হয়েছে, রাস্তার লাইট, এই রাস্তার লাইটগুলো ব্লিঙ্ক করছিলো, তার সাথে সাথে ঘরের বাড়ির লাইটগুলো ব্লিঙ্ক করছিলো, আমাদের এত ব্লিঙ্ক করছিলো, সঙ্গে সঙ্গে আমি বন্ধ করে দিয়েছি, মেন থেকে সুইচ বন্ধ করেছি। বাড়িতে আমার ফোনটা চার্জ, একটা ফোনে চার্জ অর্ধেক রয়েছে, 45% মতো, আর একটা আমার যেটা হাতে আছে সেটা 7% 8% ব্যাটারি রয়েছে, আর ট্যাবটাতে ফুল চার্জ দিয়ে দিয়েছি। মেন প্রবলেম হচ্ছে ট্যাবটা থেকে রিভার্স চার্জ দেওয়ার কোনো ব্যবস্থা নেই, যদি দেওয়া যেত খুব ভালো হতো। দেখা যায় কালকে ব্যবস্থা করতে হবে, ঠিক আছে। আপাতত এখানে ভিডিও শেষ করে দিলাম। যদি লাইক করে সাবস্ক্রাইব করে, see you next time, good bye.